রমজান মাসে নতুন জামা, নতুন প্যান্ট, নতুন জুতা, নতুন শাড়ি, নতুন থ্রি পিস কিনতেই হবে ঈদের দিনের জন্য। এটা সম্পূর্ণ একটা ভুল এবং ভ্রান্ত একটা কথা ছাড়া আর কিচ্ছু না। ঈদের দিনে ইনটেক, অর্থাৎ শুধু ঈদের দিনের জন্যই প্রথম আজকে নতুন জামা, নতুন লুঙ্গি, নতুন শার্ট কিনা অথবা পরতে হবে, এটার কোনো সুবুত, কোনো অস্তিত্ব কোরআন সুন্নাহ, কোনো ওলামার বক্তব্যের মধ্যে নাই। তাহলে ঈদ তো আল্লাহর দেওয়া, তো সেটা তো কোরআনে থাকবে কর্মসূচি। ঈদ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা করা, তো নবীজির পক্ষ থেকে তো বলবে ঈদের দিনে পবিত্র কাপড় পরা, পরিষ্কার কাপড় পরা, পরিচ্ছন্ন কাপড় পরা সুন্নাত, কিন্তু সেইটা ইনটেক হইতে হবে। একেবারে আজকেই প্রথম খুললাম, এটা কোন কথা? এটা কোন ধরনের হিসাব? এটা সম্পূর্ণ আপনার ইসলাম বিদ্বেষী দুশ্মনরা বানায় নিছে, অ্যাড দিয়া দিবে, এখন প্রতিদিন বিজ্ঞাপন দিতেছে ঈদ মানে নতুন জুতা, ঈদ মানে বলে নতুন জুতা। এটা তার বাফেনি ঠিক করছে ঈদ মানে নতুন জুতা, তোমার বাফে ঠিক করছে এটা। ঈদ মানে নতুন জুতা কি? ঈদ মানে নতুন গহনা, ঈদ মানে নতুন কিছু, ঈদ মানে নতুন শাড়ি। কে বলছে ঈদ মানে ঈদ শব্দের অর্থ বুঝি নতুন শাড়ি? এটা কোন ডিকশনারিতে লিখলো? মা বোন আমার, আল্লাহ তাআলা নিজে নবীজিকে বলছেন, সাজিয়ে দিছেন রমজানের প্রথম 10 দিন রহমত, মাঝখানের 10 দিন মাগফিরাত, শেষের 10 দিন জাহান্নাম থেকে মুক্তি, নাজাত। এতটা সুন্দর করে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন। বান্দা, প্রথম 10 দিন রহমত নিবা, যখন কিছু রহমত তোমার অর্জন হবে, দ্বিতীয় 10 দিন বলবা আল্লাহ দয়া তো করছেন, এবার মাফ করে দেন। তো মাফ করে দিবে। আল্লাহর কাছে দ্বিতীয় 10 দিন মাগফিরাত চাইবা, তো মাফ করে দেওয়ার পরে আল্লাহর কাছে শেষ দশকে বলবা আল্লাহ দয়াও করছেন, মাফও করছেন, তো এখন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফায়সালা দিয়ে দেন। তো আল্লাহ তাআলা বলবেন হ্যাঁ বান্দা, জান্নাতের ফায়সালাই দিয়ে দিলাম। তো এই জন্য এত বড় সুযোগ, মোক্ষম এবং চমৎকার এই অল্প দিনে জান্নাত অর্জনের কার্যকর একটা মাধ্যমকে অবমূল্যায়ন করা, এক জোড়া জুতার জন্য, একটা শাড়ির জন্য, এক জোড়া একটা থ্রি পিসের জন্য, এটা ইনসাফ না মা। আমি প্রত্যেক দিন এটা বলি, মা বোনরা যেন দয়া করে আল্লাহর ওয়াস্তে যদি মুসলমান হয়ে থাকেন, যদি কবর আখেরাত পরকাল চিনেন মা, যদি নিজের আখেরাত বরবাদ করতে না চান, নিজেরে যদি জাহান্নাম থেকে বাঁচাইতে চান, দয়া করে আল্লাহর ওয়াস্তে বাজারে যাইয়েন না, মার্কেটে যাইয়েন না। রমজান মাসকে এত বড় অহংকার, এত বড় ঔদ্ধত্য, এত বড় বড়াই আল্লাহর এত বড় নিয়ামতের সামনে করবেন না। বরং পুরা রমজান, পুরা রমজান বাজার, মার্কেট, কেনাকাটা এটা টোটালি বন্ধ করে দেন, টোটালি বন্ধ করে দেন, একদম বন্ধ করে দেন। এই শাড়ি, গহনা, লুঙ্গি, জুতা, জামা, প্যান্ট এগুলো এখন কিনেন, এখন দরকার তো এখন কিনে ফেলেন, কিন্তু সেটা রমজান মাসে নয়। আল্লাহ তাআলা ডাক দেয়, বান্দা রহমত নাও, বান্দা মাগফিরাত নাও। আল্লাহ ডাক দেয়, বান্দা নাজাত নাও। আর আল্লাহর বান্দি এই ইমানদার নারী, সে আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, সে বলে আমার এগুলো লাগবে না, আমার রহমত দিয়ে আমি করবো কি, আমি মাগফিরাত লাগবে না, আমার নাজাত লাগবে না। আল্লাহ ডাকে নাজাতের দিকে, সে বলে না আমার এগুলো লাগবে না, আমার দরকার জুতা, আমার জুতা দরকার। তা আমিও বুঝছি। ফেরেশতা তখন বলে যে বেটি মনে রাখিস, তোরে জুতা দিয়া ফিটমু আমরাও তোরে হাসরের ময়দানে জুতা দিয়া ফিটমু আমরা তোরে, মনে রাখিস। কার দেওয়া আহ্বান প্রত্যাখ্যান করলাম, কার দেওয়া? এত বড় মালিকের সাথে এত বড় গাদ্দারি, এত বড় গাদ্দারি। এই জন্য দয়া করে কোনোভাবেই এটা সম্পূর্ণ বেঈমানদের ষড়যন্ত্র, এটা সম্পূর্ণ কাফের মুশরিক ইসলাম বিদ্বেষীরা আমাদের কলজার ভিতরে এটা ঢুকাইছে যে রমজান মাসে নতুন জামা, নতুন প্যান্ট, নতুন জুতা, নতুন শাড়ি, নতুন থ্রি পিস কিনতেই হবে ঈদের দিনের জন্য। এটা সম্পূর্ণ একটা ভুল এবং ভ্রান্ত একটা কথা ছাড়া আর কিচ্ছু না। ঈদের দিনে ইনটেক, অর্থাৎ শুধু ঈদের দিনের জন্যই প্রথম আজকে নতুন জামা, নতুন লুঙ্গি, নতুন শার্ট কিনা অথবা পরতে হবে, এটার কোনো সুবুত, কোনো অস্তিত্ব কোরআন সুন্নাহ, কোনো ওলামার বক্তব্যের মধ্যে নাই। তাহলে ঈদ তো আল্লাহর দেওয়া, তো সেটা তো কোরআনে থাকবে কর্মসূচি। ঈদ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা করা, তো নবীজির পক্ষ থেকে তো বলবে ঈদের দিনে পবিত্র কাপড় পরা, পরিষ্কার কাপড় পরা, পরিচ্ছন্ন কাপড় পরা সুন্নাত, কিন্তু সেটা ইনটেক হইতে হবে। একেবারে আজকেই প্রথম খুললাম, এটা কোন কথা, এটা কোন ধরনের হিসাব? এটা সম্পূর্ণ আপনার ইসলাম বিদ্বেষী দুশ্মনরা বানায় নিছে, অ্যাড দিয়া দিবে, এখন প্রতিদিন বিজ্ঞাপন দিতেছে ঈদ মানে নতুন জুতা, ঈদ মানে বলে নতুন জুতা। এটা তার বাফেনি ঠিক করছে ঈদ মানে নতুন জুতা, তোমার বাফে ঠিক করছে এটা। ঈদ মানে নতুন জুতা কি? ঈদ মানে নতুন গহনা, ঈদ মানে নতুন কিছু, ঈদ মানে নতুন শাড়ি। কে বলছে ঈদ মানে ঈদ শব্দের অর্থ বুঝি নতুন শাড়ি? এটা কোন ডিকশনারিতে লিখলো, কোন অভিধানে লিখলো? এটা সম্পূর্ণ ধোকা ছাড়া আর কিছু না। এই জন্য মা বোন মেহেরবানি করে আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, বাজারে যায়েন না, মার্কেটে যায়েন না, কদর করেন। আখেরাত অনেক লম্বা সফর মা, আখেরাত অনেক লম্বা সফর, কবর অনেক লম্বা সফর। এত লম্বা সফরের জন্য খামখেয়ালি করেন না, মস্কারি করেন না। জানতেন ভাবে আখেরাত হবে না। আখেরাত মামার বাড়ি না, আখেরাত শ্বশুর বাড়ি না। আখেরাত আপনি মনে করছেন মসজিদে বা কোনোখানে 10,000 টাকা দান করে দিলেই আখেরাত না, এত কম পয়সায় আখেরাত না।
আখিরাত অনেক দামি, আখিরাত অনেক মেহনত করে অর্জন করতে হয়। সারা আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম দিনভর রাতভর যুগে যুগে কাঁদছেন আখিরাতের ভয়ে। অতএব এটা মামুলি না। আপনাদের কাছে অনুরোধ, সর্বশেষ আর এক মিনিট একটা কথা হলো, যেটা আমার শায়েখ আজকে আসতে পারেন না আপনাদের মজলিসে, হযরত যেটা বলে যে ইফতারের সময় মা বোনদের সবচেয়ে বড় একটা বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে ইফতারের সময়টা দোয়া কবুলের সময়। অতএব ইফতারের আগ মুহূর্তে এই 10টা মিনিট 15 মিনিট উচিত নীরবে বসে আল্লাহর কাছে দোয়া করা। প্রতিদিন দোয়া করা উচিত। কিন্তু আমাদের মা বোনদের একটা বড় মুসিবত হলো, ওনারা এই টাইমে ইফতারি বানানোর ক্ষেত্রে এত ব্যস্ত থাকে যে আজান হয়ে গেছে, তারপরেও এখনো আপনার বেগুনি বাকি, আলুর চপ বাকি, বা একটা না একটা হয়তো টমেটো সালাদ বানানো বাকি, এই একটা না একটা কিছু বাকি থাইকাই যায়। এই যার ফলে পুরাটা সময় ইফতার পর্যন্ত এই বেচারি, এই মহিলা আপনার আল্লাহর কাছে কিছু চাইবার আর টাইম থাকে না। মনে রাখবেন, যখন যেই সময়ের মুহূর্ত, এর পরে তো সেই সময়ের হুকুম আর থাকে না। আপনি ইফতারির পরে দোয়া করলে ইফতারির আগের দোয়া তো আর আপনি পাইলেন না। এই জন্য অনুরোধ, আপনারা ওইভাবে টার্গেট রেখে ইফতার বানাবেন যেন কমপক্ষে 15 মিনিট 20 মিনিট আগে আপনি অবসর হয়ে আপনি আপনার দোয়া করবেন। ঘরওয়ালাদেরকে বুঝাইয়া বলবেন, এটুকু সময় আমারও দোয়া করার সুযোগ দাও, আমারও তো আখেরাত আছে। স্বামীরও যেমন আখেরাত, স্ত্রীরও তো আখেরাত আছে, মারও তো আখেরাত আছে, বোনেরও তো আখেরাত আছে। এই জন্য দয়া করে প্রত্যেকেই আপনারা ঘর সংসারের সাথে পরামর্শ করে ইফতারের সময়টা একটু কমিয়ে আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করবেন, মাহে রমজানকে কদর করবেন, শবে কদরকে তালাশ করবেন। শেষ দশক যদি সুযোগ হয় কারো ঘরে একান্ত নিভৃত জায়গায় জায়গা নির্ধারণ করে এতেকাফ করার, তো মা বোনরা এতেকাফও করতে পারেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ সকলেই নবীজির বিবিগণ এতেকাফ করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মাশাআল্লাহ। মা বোনদের কাছে বিশেষ অনুরোধ হলো, আমাদের আলাদা নতুন ভবনের কাজ মাদ্রাসার বর্তমানে আপনার।